ওটা খুলে দিও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সব থেকে ট্রেন্ডি এবং ভাইরাল কালেকশন দেখাবো এখন রাজ জুয়েলার্স লিমিটেড থেকে। এগুলো এত সুন্দর বিভিন্ন ব্র্যান্ডের কালেকশন এগুলা। আর এগুলো সে মানে আপুরাও পরতে পারবে, আবার কিছুটা কেউ যদি ভাইয়ারা স্টাইলিশ করে পরতে চান সেটাও কিন্তু পারবে।
হ্যাঁ, সেটাও করতে পারবে।
আচ্ছা ভাইয়া দেখান আমাদের,
সেই পাশ থেকে শুরু করি।
এখান থেকে দেখাই। খুবই সুন্দর একটা কালেকশন, এটা কিন্তু ফুল সেট রাজ জুয়েলার্স লিমিটেডে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, ফুল সেট। Ring, earring, bracelet. এটা হলো নেকলেস টাইপের, মানে চেইন টাইপের নেকলেস, এটা ব্রেসলেট, এটা আরো ইয়াররিং, এটা ফিঙ্গারিং, মানে ফুল একটা সেট আর প্যাকেজ,
চেনটা থাকবে, এটা হচ্ছে আমাদের ব্রেসলেট, হ্যাঁ ব্রেসলেট, এটা হচ্ছে ফিঙ্গারিং, এটা ইয়াররিংস, মানে ফুল প্যাকেজ।
মানে পুরো একটা প্যাকেজ আর কি। হ্যাঁ, যদি কেউ মনে করে যে না আমি ফিঙ্গারিং নেব না বা ব্রেসলেট নেব না, সমস্যা নাই, কিন্তু আলাদা করে দিতে হবে।
আচ্ছা আলাদা করে নিতে পারবেন আর কি।
কিন্তু কিছু এটা বিষয় কিছু হচ্ছে কি যে ম্যাচিং করে বেশি সুন্দর লাগে।
ফুল দিলে বেশি সুন্দর লাগে আসলে।
হ্যাঁ, ম্যাচিং করে পরলে সুন্দর লাগে।
তারপরে এই যে একটা খুব ভাইরাল একটা ব্র্যান্ড, এটা খুবই সুন্দর দেখতে, এটাও কিন্তু ফুল সেট আমাদের পাচ্ছি, খুব সুন্দর।
আবার হ্যাঁ, লুইস বুটন, ব্র্যান্ডের নাম বলা যাবে না। যাই হোক,
হ্যাঁ এটা কতটুকু? 4 থেকে 4.5 মধ্যে, খুবই সুন্দর এগুলো।
4 থেকে 4.5 মধ্যে সবগুলো সেটই আর কি।
আচ্ছা এটা হচ্ছে কোনো মানে প্লেন চেন আর কি, ভাইয়াও পরতে পারবে এটা।
প্লেন চাইলে আপু পড়তে পারবে, ভাইয়াও পড়তে পারবে।
এই যে সেম থাকবে, খুবই সুন্দর। এটার সাথে ব্রেসলেট থাকবে একটা সুন্দর,
এটা একটা ব্রেসলেট
এই যে এটা হচ্ছে একটা ব্রেসলেট থাকবে। আচ্ছা তো এরপরে দেখাবো আর একটা খুব নাইস একটা কালেকশন, এটা হচ্ছে মানে ফ্লাওয়ারের মধ্যে আছে, এত সুন্দর।
ফ্লাওয়ারের ভিতরে।
আর এখন কিন্তু সব থেকে ভাইরাল, একটু সিম্পলের মধ্যে সবসময় কিন্তু ওয়্যার করা যায় এই কালেকশনগুলো,
এটা কিন্তু চাইলে আমাদের কাপড় আছে, উনি হিজাবের উপরে পরে, হিজাবের উপরে পড়তেও পারবে।
করা যায়।
চাইলে টার্সেল দিয়ে হিজাবের উপরে পড়তে পারবে, ওটা সুন্দর লাগে।
আচ্ছা তারপরে দেখাচ্ছি এটা, এটাও খুব সুন্দর। এটা কেমন কি?
ওজন করে এরকমই 4 থেকে 4.5 ভরির ভিতরে ফুল সেটটা,
4 থেকে 4.5-এর মধ্যে পাবেন, কম বেশি হবে আর কি।
অত একটু কম বেশি হবে বেশি হবে। এবার সবগুলো কিন্তু 21 ক্যারেট ক্যারেট।
আচ্ছা আর শুধু যদি মানে নেকলেসটা নিতে চান, এটা মনে হয় 2.5 ভরি প্লাস হবে।
আবার।
তো চলে আসবেন রাজ জুয়েলার্স লিমিটেডের হচ্ছে টোকিও স্কয়ার শপিং মলে, লেভেল 4, শপ নম্বর 413, 414। আল্লাহ হাফেজ।